আমরা ইতিহাস পূর্বে কিয়ামতের আলামত ও ভবিষ্যৎবাণী সম্পর্কে পূর্বভিত্তিক অনেকগুলো হাদিস আচার পেশ করেছি, সেগুলো দেখতে এখানে ক্লিক করুন। প্রথমে বলে রাখি, কিয়ামতের জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছে আছে। হে নবী মুহাম্মদ, মানুষ তোমাকে ফিতনা কিয়ামত কবে হবে সে সম্পর্কে ফিতনা জিজ্ঞাসা করবে। তুমি বলো, এর একেবারে সঠিক জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছে আছে। আর হে নবী, তুমি কি জানো কিয়ামত ঘটার সম্ভাবনা নিকট চলে এসেছে? সূরা আহজাব আয়াত 63। এখানে শুধুমাত্র হাদিস ও কিছু অনুমানের ভিত্তিতে আমরা কিয়ামতের আলামতগুলো ব্যাখ্যা করার চেষ্টা করছি। সুতরাং এখানে সকল বক্তব্যকে আমরা এখনো চূড়ান্ত বলে মনে করি না, এগুলো শুধু উল্লেখ করেছি যাতে এই রেওয়াত সমূহে বর্ণিত কোনো ঘটনা ঘটতে দেখলে তা চিনে নিতে পারেন এবং রেওয়াতের হক আদায় করতে পারেন। উল্লেখ যেহেতু হয়তো এখানে বর্ণিত হল অল্প কিছু হাদিসের সনদগত অন্যতম দুর্বলতা থাকতে পারে, তাই এখানে উল্লিখিত হাদিস কোনো ব্যক্তি মুহাদ্দিস আলেমের পরামর্শ ব্যতীত কারো কাছে বর্ণনা করা থেকে বিরত থাকার পরামর্শ দিচ্ছি। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একটি ফিতনা হবে, তখন এর বিরুদ্ধে লোকেরা রুখে দাঁড়াবে, তারপর সেটার নাকে আঘাত আনতেই থাকবে যাবৎ না তা দূরীভূত হয়ে যায়। এরপর কিছু কাল অতিবাহিত হবে এবং অন্য আরেকটি দ্বিতীয় ফিতনা দেখা দিবে, তখন এর বিরুদ্ধে লোকেরা রুখে দাঁড়াবে, তারপর সেটার নাকে আঘাত আনতে থাকবে যাবৎ না দূরীভূত হয়ে যায়। এরপর কিছু কাল অতিবাহিত হবে এবং অন্য আরেকটি তৃতীয় ফিতনা দেখা দিবে, তখন এর বিরুদ্ধে লোকেরা রুখে দাঁড়াবে, তারপরও সেটা নাকে আঘাত আনতে থাকবে যত যাবৎ না তা দূর হয়ে যায়। এরপর কিছু কাল অতিবাহিত হবে এবং অন্য আরেকটি চতুর্থ ফিতনা দেখা দিবে, তখন এর বিরুদ্ধে লোকেরা রুখে দাঁড়াবে, তারপর সেটা নাকে আঘাত আনতে থাকবে যাবৎ না দূরীভূত হয়ে যায়। এর প্রথম পঞ্চম আরেকটি ফিতনা দেখা দিবে। ফিতনাটি হবে দাউমা মুজাল্লাহ, ঘন কালো অন্ধকার। এই ফিতনাটি এমনভাবে পৃথিবীতে ছড়িয়ে পড়বে যেমনইভাবে পানির উপর থেকে নিচের দিকে যেদিকে পথ পায় তার রত্নে রত্নে ছড়িয়ে পড়ে। আল মুসান্নাফ ইবনু আবি শাইবা 1450 হাদিস 38244। ফায়দা: উপরের হাদিস ফিতনায়ে দুই মা বলতে যে ফিতনা বোঝানো হয়েছে তার চাইতে গাঢ় ও ঘন অন্ধকারময় ফিতনা হলো ফিতনায়ে দাহমাও মুজাল্লাহ, ঘন কালো অন্ধকার। মালিমুস সুন্নাহ খাত্তাবি 337, আন-নিহাক ইবনুল আসির 2 নম্বর খণ্ড 146, মিরাক্কাতুল মাফাতি আলী কারি 10 নম্বর খণ্ড 35, কিতাবুল ফিতনা। আখিরি জামানায় সম্পর্কিত হাদিসগুলোকে পর্যালোচনা করে দেখলে অনুমিত হয়ে যে এই ফিতনায় দাওমা মুজাল্লাহ এর শেষে পর্যায়ে ইমাম মাহাদির আবির্ভূত হবেন ইনশাআল্লাহ। এরপর সবচেয়ে ভয়ানক ফিতনা সৃষ্টি করতে আসবে, তারপর হবে দাজ্জাল। হযরত উমাইর বিন হানি আল আনাসি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলাকে বলতে শুনেছি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা ছিলাম, তখন তিনি ফিতনা সম্পর্কে কথা আলোচনা করেছিলেন। তার আলোচনার বেশিরভাগ ছিল ফিতনা নিয়ে। একই সময় তিনি ফিতনায়ে আহলাস এর কথা বললেন। তখন এক ব্যক্তি জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ফিতনায়ে আহলাস কি? তিনি বললেন, এটা হলো পলায়ন, লড়াই এর ফিতনা। এরপর হবে ফিতনায়ে শাররাহ, যার দোয়া আমার তাহলে বায়াতের এক ব্যক্তির পায়ের নিচ থেকে বের হবে। সে দাবি করবে যে সে আমার আহলে বায়েত একজন, কিন্তু সে আমার কেউ নয়। আমার বন্ধু হলো শুধুমাত্র মুত্তাকিগণ। এরপর লোকজন এমন এক ব্যক্তির উপর সংবিদ্ধ হবে যেন পাঁজর এর মৃত হাড়। এরপর হবে ফিতনায়ে দুহাইমা, ঘনকালো অন্ধকারময় ফিতনা, যার চপেটাঘাতের উপর চপেটাঘাত থেকে এই উম্মতের কেউ মুক্ত থাকবে না। যখন বলা হবে অমুক ফিতনা শেষ হয়ে গেছে, তখন দেখা যাবে যে তা আরো বেড়ে গেছে। সে সময় অবস্থা এমন হবে যে কোনো লোক সকালে মুমিন থাকবে, আবার কোনো ফিতনায় ঈমান নষ্ট করে সদাই হবে কাফের। এইভাবে এক সময় তারা দুটি তাঁবুতে বিভক্ত হয়ে যাবে। একটি হচ্ছে ইমানি তাঁবু, যার মধ্যে কোনো মুনাফিকি থাকবে না, এবং আরেকটি হলো মুনাফিকি তাঁবু, যার মধ্যে কোনো ঈমান থাকবে না। যখন এমনটা হবে তখন তোমরা দাজ্জালের অপেক্ষা থেকে সেদিন থেকে বা তার পরের দিন। সুনান আবু দাউদ হাদিস 4242, মুস্তাদরাকায়ে হাকিম 4 নম্বর খণ্ড 467, সুনাদে আহমদ 2 নম্বর খণ্ড 133, আল ফিতান নুআইম বিন মুহাম্মদ 92। ফায়দা: ফিতনায়ে শাররাহ ব্যাখ্যা বলা হয়েছে যে এটা হলো মুসলমানদের মাঝে সচ্ছলতা, অপ্রতুল ধন সম্পদ, আর্থিক আরাম আয়েশি জীবন লাভ করার পর তাদের গতিপথ পরিবর্তন ফিতনা। অনেকের মতে মূল্যবান সব খনিজ পদার্থ যেমন তেল, কয়লা, স্বর্ণ ইত্যাদি এর কল্যাণের আরব জাহানের যখন চরম সচ্ছলতার মৌসুমী সূচনা হয়, সেটাই ছিল ফিতনায়ে শাররাহ গিজা উপাদান।
হাদিসটি আরো বলা হয়েছে যে এই ফিতনায় সাররাহ দোয়া বেড়ে হবে এক আহলে বাইত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বংশধর সাইয়্যিদ এর দাবিদারি পায়ের নিচ থেকে। বলা বাহুল্য একটা আখিরি জামানার ছোট বা মাঝারি আলামত বলে কথা। সুতরাং এই ব্যক্তি নিছক সাধারণ কোনো মানুষকে কেউ নয়, বরং অবশ্যই বেশ পরিচিত ফাইগুর হবে। এই শেষ জামানার সেই রকম কোনো সাইয়্যিদ হওয়ার দাবিদারকে এই হাদিসের সাথে মেলানোর চেষ্টা করেছে। তাদের বক্তব্যের মধ্যে থেকে হওয়া দাবিদার কেউ কেউ মনে করেন এক শরীফ হুসাইন বিন আলী, যিনি একজন সাইয়্যিদ এবং ব্রিটিশদের সাহায্য নিয়েছিলেন তৎকালীন আরবের হিজাজে উসমানী সালতানাত বিলুপ্ত করার জন্য, কিন্তু ব্রিটিশরা তাদের খাসলত অনুযায়ী উসমানী খেলাফত ধ্বংসের পর তাদের সাথে প্রতারণা করে। 2 আবদুল্লাহ সাবেক বাদশাহ জর্ডান শরীফ হুসাইন বিন আলীর পুত্র, যে একজন সাইয়্যেদ এবং দুর্ভাগ্যবশত সে তুরস্কের উসমানী সালতানার ধ্বংসের জন্য ব্রিটিশের দ্বারা ব্যবহৃত হয়েছিল এই আশ্বাসের বদলিতে যে তাকে আরব, ইরাক, সিরিয়া ইত্যাদি প্রধান বানানো হবে, কিন্তু এক প্যালেস্টাইনি তাকে খোদ বাইতুল মাকদিসের ভিতরে খুন করে। 3 হোসাইন বিন তালাল সাবেক বাদশাহ তালাল বিন আবদুল্লাহ বিন শরীফ হুসাইনের পুত্র জর্ডান, যে জায়নিস্ট ইসরায়েলদের সাথে হাত মেলায় এবং 40টিরও বেশি গোপন বৈঠকের কথা আল জাজিরার ডকুমেন্টারিতে রয়েছে। 4 সাদ্দাম হুসাইন সাবেক প্রেসিডেন্ট ইরাক, যে নিজেকে সৈয়দ বলে দাবি করত, অবশ্য তার এই দাবিও খোদ একটি ইরাকি সৈয়দ প্রতিষ্ঠানে দাপ্তরিকভাবে নাকচর করে দেয়। তবে কেউ কেউ মনে করেন যে এই নাকচর রাজনৈতিক স্বার্থেও হতে পারে। সাদ্দাম কুয়েত আক্রমণ করার পর আমেরিকা ইরাকে ঢোকার যুগসই বানায় পায় এবং এমন যুদ্ধ বাঁধিয়ে দেয় যার রেশ আজ 2020 ইং সাল এ শেষ হয়নি, বরং তা গোটা আরবকে এই ফিতনা জড়িয়ে দিয়েছে। সাথে আনারব দেশগুলো এবং ইউরোপে এক কঠিন।